দয়ার সাগর। সম্মানিত সুধীজন, মালিকের দয়ায় একত্রিত করেছে সকল প্রশংসা আল্লাহ রব্বুল আলামিন। আমরা আনন্দিত, গর্বিত। ধুলদি রেলগেট একতলা সুপার মার্কেটের উদ্যোগে একতা, এই যে একতা খালি মুখ দিয়ে বলা হয় নাই, সত্যি একতা তা প্রমাণ করেছে। এই জন্য একটা হাতে তালি দেন। ময়রা তো যাবো, এই কথা তো সত্য, বাইসে আছে এইটাও সত্য, পাখি কখন জানি উড়ে যায় এইটাও সত্য। স্মরণ করি সুরেশ ডাক্তারকে। আজকে যে আমরা লালন হয়েছি, এই গ্রামেরই একজন অভিজ্ঞ সাধক এবং ডক্টর ছিলেন সুরেশ ডাক্তার। তার বাড়িতে উনিশশো চুরাশি সালে আমার গুরুদেব খোদাবক্স সাইজি, আমার গুরুদেব বেহাল সাইজি, নিমাই শাহ, হেদায়েত আলী শাহ, এই সুরেশ ডক্টর ছিলেন লালন অনুসারী লোক। এই গ্রামের যারা মুরব্বিয়ান আছেন তারাই জানতেন। এই প্রজন্ম এই অনুষ্ঠানে আমার ইচ্ছাই ছিল যে এই দুটি কথার জন্যই আমি যাব, যে আজকে যদি সুরেশ ডক্টর সে যদি সাহিত্যিক ঘরের এই পথ মতে না থাকতেন, তাহলে আমরা ফরিদপুর লালন সাইজিকে পেতাম। তারই পরিবারের সুযোগ্য সন্তান আপনাদের সুভাষ বাউল, আপনাদের উৎসাহ, আপনাদের চেতনায় সে লালন ঘরানার ভক্ত এবং আমার অতি স্নেহের লালন সাইজির ঘরের কোণেই তাদের বাড়ি, কিন্তু ফরিদপুরের মানুষকে ভালোবেসে এবং লালনের যে ঘ্রাণ আছে সেই ঘ্রাণে আপনার আমার পরিচিত ভাই, সন্তান তুল্য আমাদের বাদশাহ, তার যে চেতনাটা ভিতরে ছিল, কিন্তু এই প্রতিষ্ঠান এবং গ্রামের চেয়ারম্যান, মেম্বার, স্ব স্ব ধর্মের মানুষ, ছোট বড় সবাই মিলে যে হাতে হাতে হাত মিলিয়ে এত সুন্দর মনোরম দৃষ্টান্ত, মনস্তাত্ত্বিক মানবিক নৈতিকতা, সৌহার্দ্য, আত্মবোধ, আত্মচেতনা ফিরিয়ে পাওয়া যায়, সে ভাব দিয়েছেন ফকির লালন শাহ।
তাই ধন্য উপস্থিত সাধুগুরু, সবাই আমরা সবাই পরিচিত, আমাদের প্রতি আশীর্বাদ রাখবেন। আজকে আপনারা আশীর্বাদ না করলে আজকে আমরা শিল্পী হতে পারতাম না। আমার মঞ্চে আমার বসা, আমিও তাকে বাবা বলি, সেও আমাকে বাবা বলে। আমি ফরিদপুরের সন্তান। কুষ্টিয়াতে যখন যেতাম, এই সমস্ত মানুষগুলো সন্তানের মতন কুলে তুলে রাখত আমাকে। এখন সারা ফরিদপুরবাসীকে রাখে কুষ্টিয়ার লোক। যদি শোনে বাড়ি ফরিদপুর, ওরাই বলবে পাগলা বাবলুকে চেনো, যদি সে বইলে ফেলাইছিনি তাহলে তার আসন মানবে। এটা কিন্তু পাগলা বাবলুর কৃতিত্ব না, এই কৃতিত্ব আপনাদের। এই কৃতিত্ব এই যারা এই ঘরের ফকির সাধুগুলোর এখানে বসে রয়েছে এদের। এ তো পথ, এ মত। আল্লাহ আল্লাহ আলী আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া গফুরু ইয়া মালিকু ইয়া আহাদু ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি রহমানের রহিম, আপনি রব্বুল আলামিন, আপনি গফুরের রহিম, আপনি হকের হক, আপনি ইয়ালাল আদদ, আপনি অখণ্ড মণ্ডলাকার, আপনি ব্যক্তম জগৎ চরাচর গুরু গো, আপনি পতিত, আপনি পাবন, আপনি পরম ঈশ্বর। আগামী মিয়া খেয়ালি গুসাই রামগাজী বানুর চ্যাটার্জি ফকির মাহমুদ কবির নানক দরবেশ রাজশাহী লালন শাহী মনিরুদ্দিন শাহী খুদাদাস শাহী সুখচান শাহী দোহাই দোহাই খুদা বক্ত তুমি তুমি মহিম, তুমি মহিম বিষয় আউল বাউল সাধু গুরু বৈষ্ণব আনন্দ গুরু ধনী বল, বল জয়, বল জয় জগৎ বন্ধু বল, ও আমার গর্ভধারিণী মা, তুমি অভয় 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 দান করো। আল্লাহ আল্লাহ আল্লাহ। মোহাম্মদ মুস্তফা নবী।